ছক্কা মারলেই পকেটে ঢুকে হাজার হাজার টাকা। টেপ টেনিস খেলেই করেছেন বাড়ি গাড়ি, আর প্রতি বছরে আয় করেন 25 থেকে 30 লাখ টাকা। বলছিলাম টেপ টেনিস ক্রিকেটের জাদুকর বাবলু আহমেদের কথা। দেশজুড়ে যিনি পরিচিত হেলিকপ্টার বাবলু নামে। একসময় পাড়া মহল্লায় খেলায় হেলিকপ্টার বাবলু কিভাবে এখন কোটি কোটি টাকার মালিক হয়েছেন সেই গল্পকে ঘিরে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। কিংবদন্তি ক্রিকেটার ধোনির হাত ধরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে হেলিকপ্টার শট। বর্তমানে রাশিদ খান থেকে শুরু করে আরও বহু ক্রিকেটারই ধোনির এই শট নকল করেন নিজ নিজ ভঙ্গিতে। এর মাঝে কেউ হয়েছেন সফল, কেউ হয়েছেন ব্যর্থ, কেউ আবার এই এক শটের মাধ্যমেই পেয়ে গেছেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। বর্তমানে বাংলাদেশে হেলিকপ্টার শটের কথা বললেই মাথায় এসে যায় হেলিকপ্টার বাবলুর নাম। ফেসবুকের রিলস থেকে শুরু করে ইউটিউবের শর্টস সবখানেই ছড়িয়ে পড়েছে বাবলু আহমেদের হাঁকানো হেলিকপ্টার শটের ভিডিও। বোলার যেই হোক না কেন, যেমনই হোক তার বলের গতি, হেলিকপ্টার বাবলুর হাত থেকে বেঁচে গেছেন এমন বোলার দেশের মাটিতে নেই বললেই চলে। যাকে নিয়ে এত কথা, সে বাবলুর খেলা সবাই দেখলেও কোথায় তার জন্ম, কিভাবে ক্রিকেট শুরু করে আজ কোটিপতি হয়েছেন, এ নিয়ে অনেকের মাঝে রয়েছে ব্যাপক কৌতূহল। বর্তমান সময়ে অনেক ক্রিকেটার বলের দিকে ঝুঁকছে। হেলিকপ্টার বাবলু বেছে নিয়েছেন টেপ টেনিসকে। বাংলাদেশের শহর থেকে শুরু করে গ্রামাঞ্চল সব জায়গায় টেপ টেনিস ক্রিকেটের জয় জয়কার। দেশের সব অঞ্চলে টেপ টেনিস ক্রিকেটের একটা ক্রেজ লক্ষ্য করা যায়, আর এই ক্রেজকে পুঁজি করে বাবলু হয়ে উঠেছেন বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের পোস্টার বয়। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ছেলে বাবলু। পারদর্শিতার জন্য তাকে অনেকে সিলেট এক্সপ্রেস নামে ডাকে। টেপ টেনিস ক্রিকেটে মফস্বল থেকে শুরু করে দেশের আনাচে কানাচে ছোট বড় অনেক টুর্নামেন্ট জাতীয় দলের ক্রিকেটারদের পর্যন্ত অংশগ্রহণ করতে দেখা যায় হরহামেশা। উপমহাদেশের ক্রিকেটের পরাশক্তি পাকিস্তানেও এর ব্যাপক প্রচলন লক্ষ্য করা যায়। এই টেপ টেনিস থেকেই হারিস রউফ থেকে শুরু করে হাসনাইন সহ আরও অনেক স্পিড স্টার উঠে এসেছেন পাকিস্তান দলে। তবে সবকিছু ছাপিয়ে দেশের টেপ টেনিস ক্রিকেটে এর মধ্যে চাউর হয়েছে হেলিকপ্টার বাবলুর নাম। আর তা হবেই বা না কেন, শুধু টেপ টেনিস খেলেই যার আয় বছরে 15 থেকে 20 লাখ টাকা, কিন্তু তাকে হেলিকপ্টার বাবলু কেন বলা হয় এমন প্রশ্ন অনেকের মনেই জাগতে পারে। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির মতো বাবলু হেলিকপ্টার শটে বেশ পারদর্শী, আর এজন্যই তাকে হেলিকপ্টার বাবলু হিসেবে ডাকা হয়। এ নামেই তিনি বেশি জনপ্রিয় ও পরিচিত। বাবলু যে কেবল বাংলাদেশেই খেলেন এমনটা নয়, ভারতে আয়োজিত ট্যাপ টেনিসের বড় বড় টুর্নামেন্টের প্রধান আকর্ষণ থাকেন তিনি। বাবলুর নিজস্ব একটি ফেসবুক ফ্যান পেজ আছে, যেখানে নিজের খেলার ভিডিও আপলোড করেন। মূলত সেখান থেকেই বাবলু সবার নজর কাড়ে। একের পর এক নান্দনিক ক্রিকেট শটে ভক্তদের আনন্দ দেন তিনি। যতক্ষণ ক্রিজে থাকেন নিজের ক্লাস আর টাইমিং দিয়ে মাতিয়ে রাখেন গোটা ক্রিকেট মাঠ। এবছরের শুরুতে দেশের ট্যাপ টেনিস ক্রিকেটের বিশ্বকাপ বলে খ্যাত মসদই ক্রিকেট টুর্নামেন্টও বাবলু তার নিজের দল নিউহ্যাম গ্ল্যাডিয়েটর্সকে চ্যাম্পিয়ন করেছেন, আর নিজে জিতেছেন টুর্নামেন্টের সেরা ব্যাটারের পুরস্কার। টাঙ্গাইলের মসদই মাঠে বসে বাবলুর ম্যাজিক উপভোগ করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। অন্যদিকে বাবলুকে দলে ফেরাতে কত টাকা দিতে হয় ক্লাবগুলোকে, এ বিষয়ে ভোরের কাগজকে বাবলু জানান, কোনো ক্লাব বা দল তাদের নিজেদের হয়ে খেলতে প্রতি ম্যাচে তাকে দিতে হয় আনুমানিক 15 থেকে 25 হাজার টাকা।
এমন দিন গেছে একদিনে একাধিক ম্যাচ খেলেছেন। গড়ে একদিনে দুটি ম্যাচ খেললেও বাবলুর পকেটে চলে আসে 30 থেকে 50 হাজার টাকা। মাস গেলে এই সংখ্যা দাঁড়ায় কয়েক লাখে। আর এভাবে জাতীয় দলে না খেলেও টেপ টেনিস খেলে রাতারাতি কোটিপতি হয়েছেন helicopter bablu. Tape tennis cricket খেলে কোটিপতি হতে না পারলেও এই টেপ বলেই খেলেই বাবলুর মতো জনপ্রিয় আরও একাধিক তারকা রয়েছে, যেখানে প্রথমেই বলতে হয় কিং শুক্কুরের কথা। কেউ কেউ দাবি করেন বাহাতি এই ব্যাটার হেলিকপ্টার বাবলু থেকেও ভালো ব্যাটিং করেন, এমনকি গেম চেঞ্জার হিসেবে বাবলু থেকে এগিয়ে। এছাড়া জিনের বাদশা গুলডি ভাইয়ের নামও যখন সবার মুখে মুখে। দেশের আনাচে কানাচে এখন টেপ টেনিসের টুর্নামেন্ট হয়, আগেও হতো, তবে এখন সেটা হয় অনেক বড় পরিসরে। মাঠের চারপাশে হাজারো দর্শক, তার ভিতর ম্যাচ জিতেও আনছেন স্থানীয় ক্রিকেটাররা। ক্রিকেট বলে দেখা যায় দর্শকেরা থাকেন গ্যালারিতে, কিন্তু টেপ টেনিস দর্শকরা থাকেন কাছাকাছি। এতে দর্শকদের শোরগোলের আওয়াজ পরিষ্কারভাবেই পৌঁছে মাঠের খেলোয়াড়ের কানে। টেপ টেনিস থেকে কাছের বলের মূলধারার এখন উঠে আসছেন অনেক ক্রিকেটার। তাদের মধ্যে একজন শাহরিয়ার কমল। 5 বছর ধরে ঢাকা প্রিমিয়ার লিগে খেলছেন এই ব্যাটার। এবার তার ঠিকানা আবাহনী। হাতে গোনা এই কজনের বাহিরেও আরও বহু নাম রয়েছে যারা ট্যাপ টেনিস ক্রিকেটের মাধ্যমে যেমন পেয়েছেন জনপ্রিয়তা, তেমনি আয় করছেন লাখ লাখ টাকা।